আপনাদেরকে দেখাবো। আমি অনলাইন থেকে একটা পণ্য কিনছিলাম, এই জন্য এইটা প্রিন্টার বাংলাতেই কই লাই অনলাইন ভিডিও থেকে, ঠিক আছে?
তাহলে তিনটে দিছি।
অনলাইনে পণ্যটা কিনছিলাম, মানে পণ্যটার ভিতরে কি কিরকম তাহে এই জিনিসটা বোঝানি লাগে।
তিনটে একবারে দিলাম।
এই জন্য এটা ক্যামেরার মতো দেখতে, এই জন্য তিনটে কালার আছে এটার, এই জন্য এই তিনটা কালার এখানে দেওয়া আছে। হ্যাঁ, তিনটা কালার আছে। আমি এটা আগেই ভাঙছি, মিথ্যা কথা বললে লাভ নাই, আগেই ভাঙছি, ভাঙ্গে আমি এগুলা চালায় দেখছি। এই জন্য এটা দিয়ে এই জন্য এটার মুখটা কাটছি, এই জন্য এই ব্লেডটা দিয়া কাইটটা ইয়ে করছি।
মুখ দেয়া, মুখ দেয়া কারা
ওখানে এটার মধ্যে কি কি তাহে আগে এটা দেখি, পরে দেখি যে কিরকম কি হয়। এই জন্য এরকম একটা বক্স পাইবেন, এই বক্সটা এমনি খুলবেন, খোলার পরে এই যে এই একটা ইয়ে পাইবেন, বাক্স পাইবেন।
মুখ দেয়া
এই বাক্সর পরে এই জন্য একটা টাইপ বি একটা চার্জার পাইবেন, চার্জারের কর্ড আর কি। এটা আপনি যে কোনো একটা অ্যান্ড্রয়েড মোবাইলের চার্জারে লাগায়া আপনি চার্জ দিতে পারবেন, ঠিক আছে? হ্যাঁ, খুব বেশি লম্বা না, ছোট একটা ইয়ে, একটু কাছে হয়নি, ঠিক আছে? আর এই জন্য জাদুকরি বাক্স, ঠিক আছে? এই জন্য জাদুকরি বাক্সটা হলো এটা, এই জন্য এটা আমি একটু পরে দেখাইতেছি। এটার মধ্যে এই জন্য একটা বই দেওয়া থাকে, যে কোনো ডিভাইস কিনবেন নতুন, এটা ব্যবহারের লাগে একটা বই দেওয়া থাকে। এই জন্য এন আপনার অ্যান্ড্রয়েড যারা ইউজ করেন, এই জন্য গুগল প্লে স্টোর থেকে একটা সফটওয়্যার নামাইবার লাগতেছে, আর যারা অ্যাপেল ইউজ করেন তাদের জন্য এটা তে একটা অ্যাপ নামায়া এই জন্য আপনার রোলগুলোটা চালু করবেন কিভাবে, স্ক্যানটা করবেন কিভাবে, কিভাবে রোলটা ঘুরবো, এই সব ডিটেলস এনে দেওয়া আছে।
বড়
এই জন্য দেখছেন, এই রোল পেপার কি কি আসবে, চার্জার কোড, হ্যাঁ সব কিছু এখানে দেওয়া আছে। ছবিতে আপনারা দেখে নেবেন বিস্তারিত, আমি সময় নষ্ট করবো না।
ছোট
আমি এখন এই জন্য ব্লুটুথ কানেক্ট থাকতে হইব, ঠিক আছে, সব কিছু থাকতে হইব।
মুখ দেয়া
তাহার পরে এই জন্য হলো আমার আনবক্সিং করা শেষ। এই জন্য এই আনবক্সিং দিয়ে আমি আপাতত এই জন্য এটার উপরে রাখলাম, ঠিক আছে? হ্যাঁ, এটাও আমি রাখলাম, এটাও আমি রাখলাম। এই জন্য এটা হলো ডিভাইসটা, ঠিক আছে? এই ডিভাইসটা দিয়ে এই দিক দিয়ে বাইর হয়। এখন যদি আমি এই ভিডিওটা যেহেতু অন করছি, এই ভিডিওটা অন করাতে আমি কিন্তু আপনাদেরকে পেপারটা বাইর করে দেখাতে পারতেছি না।
মুখটা দেয়া এই
কি জন্য দেখাতে পারতেছি না? কারণ আমি তো এটা দিয়েই শ্যুট করতেছি, তা আমি দেখাবো কিভাবে? এই জন্য এটা রইলো প্রথমে আপনারা এই জন্য অন্য একটা কাগজ দেওয়া থাকে, আমি এটার এই কাগজটা দিয়ে রাখলাম, এটা আমি নিজে পড়াইছি যাতে যেহেতু সাদা কালার হোয়াইট কালার ময়লা পড়বো, এই জন্য আপনারা এইভাবে ধরে চাপ দিবেন। এই জন্য চাপ দিলে ওই এই জন্য একটা বাতি বাটন জ্বলে উঠবো, তার মানে কি এটা চালু আছে।
বড়
চালু থাকলে এটা আপনি ইয়ে করতে পারবেন, প্রিন্টার দিয়ে প্রিন্ট করতে পারেন। মানে আমি দেখা এটার প্রিন্টারগুলো কীরকম হয়ে থাকে সাধারণত, আমি কয়েকটা ইয়ে দেখা। এই জন্য ধরেন একটা ছবি আমি ইয়ে করলাম সাদা কালো, এটা কিন্তু স্টিকার পেপার না, আরেকটা আছে স্টিকার পেপার। এই জন্য এটাও সাদা কালো, এই জন্য আমি একটা লিখছিলাম যে মোহাম্মদ সলিহিন ইলেকট্রিশিয়ান, এই জন্য দেখছেন সাদা কালো একটা পেপার, কতটা বাঁচতেছে জানি না, ঠিক আছে। এই হলো আমার। এখন দেখাবো রঙিন পেপারের যে ছবিগুলা কিরকম হয়।
মুখ লইয়া
এই যে এটা দুইটা পার্ট, এটা কিন্তু দুইটা পার্ট, এটা আপনি চাইলে দেওয়ালে লাগাইতে পারবেন। এই জন্য আমার একটা ছবি দেখতেই পাইতেছেন, ছবিটা কত সুন্দর দেখা যাইতেছে, মানে সাদা কালো। আপনি রঙিন করতে গেলে অনেক টাকা খরচ, কিন্তু এই সাদা কালো হইলে আপনি এটা পারবেন, ঠিক আছে। আরও আপনাদেরকে আরও একটু সহজভাবে দেখাই। এই জন্য আমি একটা আমার সম্পত্তি কবিতা এখানে ইয়ে করছিলাম, প্রিন্ট করছিলাম, খুবই সুন্দর, আমার নষ্ট হইতো না। এই কোম্পানি 10 বছর আপনার গ্যারান্টি দিতেছে এই কাগজটা নষ্ট হইব না, ঠিক আছে।
ধরে লাও, ধরে লাও, ধরে লাও,
এটা সাধারণ যে কোনো কাগজ হইতো না, তাদের কাছ থেকে আনতে হইব।
বড়
এই জন্য আরো বড় প্রিন্ট করতে পারবেন, দেখেন এর চেয়ে সুন্দর প্রিন্ট তো আর আপনাদের লাগবো না। দেখছেন প্রত্যেকটা প্রিন্ট হইলো এটার, ঠিক আছে, মোহাম্মদ সলিহিন ইলেকট্রিশিয়ান। এখন আমি মনে করেন যে যদি এগুলা খুললে আমি এই জায়গাতে লাগাই দিই, আমার কোনো গ্রামের প্রয়োজন নাই, কোনো ইয়ার প্রয়োজন নাই, এটা খুললেই আমি লাগাই দিতে পারবো, ঠিক আছে। যদি আমি এটা লাগাইতে চাইতেছি না, আপনাদেরকে এই একটা জিনিস লাগাই দেখাই, বা একটা ছোট একটা বাড়ি দেখাই। এই জন্য এগুলো কিন্তু আমার এটা দিয়ে প্রিন্ট করা, এই যে রঙিন ছবি সহ এগুলা প্রিন্ট করা।
গরম লাগছে।
এই যে আপনি যদি একটু লক্ষ্য করেন, আমি এটা লাগাইয়া দেখাই।
আমার হুতে না খান তো। দাদু আয়ো আয়ো, কই যেটা গরম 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 গিয়ে কি বাইরে তো খানা
এই যে এই জন্য আপনাদেরকে বোঝানোর লাগিয়া এই জন্য আমি এই যে এটা কিন্তু আমার গ্রামেরও দরকার পড়ে নাই, কোনো কিছুর দরকার পড়ে নাই। এই জন্য এখানে আমি এটা সেট করে দিলাম, আপনাদেরকে বোঝানোর ক্ষেত্রে আমি এটা করলাম। এই যে আমার কোনো কিছুর দরকার পড়ছে না, আমি লাগাই দিলাম। এখানে লেখা আছে এমডি সলিহিন মিয়া 1996, এটা হলো আমার ইউটিউব চ্যানেলের বর্তমান লিঙ্ক, ঠিক আছে। আর এখানে বাণীটা লেখা আছে মোহাম্মদ সলিহিন ওয়াহিদ, মানে আমার নামটা দিয়া গোপনে সুদ অথবা সমিতির সাথে সম্পর্ক রাখার চেয়ে পাওনাদারের কাছ থেকে জুতার বাড়ি খাওয়া অসম্মানের। কারণ এই যে বাণীটা লিখছি, গোপনে সুদ খাইলে আপনি ইহকালে এবং পরকালে অশান্তিতে থাকবেন, আর পাওনাদারের জুতার বাড়ি খাইলে কিছুক্ষণ গালটা বেদনা করবো, পরে দেখবেন যে এটা ভালোই দেবো গা, এটা দুনিয়াতে শেষ। আর এই যে সুদ বা সমিতি, এটা আপনি আখেরাতে সেটাই নিতে দিব। যদিও কথাটা দুই লাইনের, গভীরতাটা অনেক, ঠিক আছে। এটা আমি লিখি, মানে টুকটাক আমি লিখি। এরপর আপনি এই আরো যদি আপনারা দেখেন, এখানে আরো অনেক লেখা আছে, ঠিক আছে। এগুলো আপনারা নিয়মিত পাইবেন আস্তে ধীরে, ঠিক আছে। আপনাদেরকে দেখাই, এই জন্য এইগুলো অনেক বাণী টানি লেখা আছে, এগুলো আমি এখন দেখাইতে চাইতেছি না, আমার আরো যে কাজ আছে এগুলো আমি দেখাইতেছি। হ্যাঁ, এই জন্য এগুলা সবই আছে। এই জন্য রোল যে পেপারটা, এই জন্য এই রোলটা হলো এটা, ঠিক আছে, এটা হলো রোল পেপার, ঠিক আছে, রোল পেপার। আর এটা কিভাবে বাইর হয়, কিভাবে কি হয়, সব কিছু আমি স্ক্রিনশটের মাধ্যমে হয়তো বা অন্য কোনোর মাধ্যমে বা অন্য একটা মোবাইল দিয়ে এটা লাস্টে আমি দিয়ে দেবো এটা কিভাবে প্রিন্ট করে বাইর হয়। কারণ এই মোবাইলটা তো ভিডিও করে আমার দেখানোটা সম্ভব হইতেছে না, আমি আরেকটা মোবাইলের সাহায্য নিতে হইব। এই জন্য রোল পেপার, একটা পেপারের দাম আপনার 200 থেকে 220 টাকা নেবে। আপনি 70 থেকে 80টা ছবি প্রিন্ট করতে পারবেন। আর বড় ছবি হলে আপনি দেখা গেছে কি ওই 20টা করতে পারবেন, এরকম করলে 20-30টা করতে পারবেন, এরকম করলে ধরেন 50টা করতে পারবেন। আর সিঙ্গেল করলে আপনি মনে করেন যে 70টাও করতে পারেন। হ্যাঁ ঠিক আছে, আমি গণি নাই, কিন্তু এরকম এর আশপাশ হবে, কম বেশি হতে পারে। এই আমি 3টা রোল কিনছিলাম, এই জন্য 3টা রোল। আর এই জন্য এটা হলো সাদা, এটার পিছনে কিন্তু এই রঙিন কাগজটা নাই। এই জন্য ওখানে এই ওয়ারলেসের ভিতরে যেটা ঢুকানো আছে এটা হলো সাদা, এই জন্য এটার ভিতরে ঢুকানো সব কিছু আপনাদেরকে দেয়। এই জন্য এটা চালু আছে। এই জন্য এখন আমি অফ করবাম, যে রোল শেষ হইলে কিভাবে আপনারা করবেন। এই জন্য চাপ দিয়ে ধরলাম, চাপ দিয়ে ধরার পরে এটা আমার অফ হয়ে গেছে। তখন আপনি এই জন্য এইভাবে না, এই জন্য এইভাবে, ঠিক আছে, একটু উল্টা পাশ থেকে আপনি ধরবেন। ধরার পরে জাদুর বাক্সটা এইভাবে খুলবেন, খুললে দেখতে পারবেন যে এই জন্য এখানে সব কিছু দেওয়া আছে, এই জন্য রোল টোল সব দেওয়া আছে। এটা চাপ দিলে সুন্দর করে এটা বাইরে হয়ে আসে। এটা কি আগের যে হোল্ডিং মোবাইলগুলো আছে না, এই হোল্ডিং মোবাইলের সিস্টেম। এই চাপ দিলাম লাগে গেল, ঠিক আছে। তো এখন আমি আরেকটা মোবাইলের সহযোগিতা নিয়ে আপনাদেরকে একটা পেপারস বাইর করে দেখানোর চেষ্টা করবাম যে এটা কীরকম বা কি আসল বিষয় হয়, ঠিক আছে। এই পর্যায়ে ভিডিওটা আমি একটু আটকে নেব, ওই পর্যন্ত আটকাইছিলাম। এখন আপনাদেরকে একটা রোল বাইর করে আপনাদেরকে আমি দেখাইতেছি যে এটা কীরকম। এটা কিন্তু এই রঙিন পেপারের না, এটা সাদা পেপারের ভিতরে। এই জন্য আপনারা যদি লক্ষ্য করেন, আপনাদেরকে আবার একটু আমি খুলে দেখাই জিনিসটা। এই জন্য এটা সাদা পেপারের, এটা কিন্তু পিছনে আটা নাই, এটা হলো আটা জাতীয়, এটা রঙিন পেপার, এটা সাদা পেপার, ঠিক আছে। এই তিনটাই রঙিন পেপার আর একটা সাদা পেপার, ঠিক আছে। আমি কোনো কিছু ইয়ে করার লেগে, ঠিক আছে। এখন আমি আপনাদেরকে দেখাই জিনিসটা। এখন প্রথমে আমি এটাকে অন করব, এই জন্য অন করতেছি। এই জন্য প্রথমে এটা অন করলাম, এই জন্য সব এই জায়গাটা বোঝা যাইতেছে লোগোটা, হ্যাঁ এই লোগোটা দেখছেন। তারপরে আমি একটু অগোছালোভাবে ভিডিওটা করতেছি, সমস্যা নাই। এই জন্য আমি মোবাইলের ব্রাইটনেসটা বাড়াই নিলাম, এই জন্য ডাটাটা চালু করলাম, ব্লুটুথটা চালু করবো, ঠিক আছে। এই জন্য ব্লুটুথটা চালু করে এই জন্য পেপারসের ইয়ে দেওয়া আছে, ঠিক আছে। আমি অত বেশি লেখাপড়া জানি না, এই জন্য পেপারসের ইয়েটা দেওয়া আছে, তো এটা আমি সিলেক্ট করে নিলাম, নিয়ে লোকেশনটা আমি চালু করে নেব, হ্যাঁ ঠিক আছে। তাহলে আর আমার আপাতত কিছু চালু করা লাগতেছে না। এই জন্য পরবর্তীতে প্লে স্টোর থেকে এই সফটওয়্যারটা আমি নামাই নিলেই আমার হইতেছে। এই টপির পাশে যে সফটওয়্যারটা এটা, ঠিক আছে, এটাকে আমি নামাই নিলাম। এই জন্য দেখছেন পেপারসের ইয়ে। এখন আমি যদি একটা ছবি বাই করতে চাই, এখানে টিপ দিলেই আমি একটা ছবি পাইলাম, একটু সময় নেবে, ঠিক আছে। ধরেন আমার একটা ওয়ারিং এর ছবি আপনারা দেখাই, ধরেন এই ছবিটাই আমি বাইর করবো, এই ছবিটাই, বা এটা বোঝা যাইতেছে না, আমি ভালো একটা বোঝা যাওয়ার মতো একটা ছবি দিই, ঠিক আছে। আপনারা একটু ধৈর্য সহকারে দেখেন যে আমি এটা কীভাবে বাইর করি। ধরেন এই জন্য আমার ছেলের একটা ছবি আপনাদেরকে বাহিরে দেখাই, এটা সাদা কালো, এটা কোনো রঙিন নাই। এই জন্য দেখছেন সে একটা ট্রাকের উপরে বসে রয়েছে। এই জন্য আমি যদি, এই জন্য এটা আমার অন আছে, ঠিক আছে, এটা আমার উড়াতে রাখলাম। এই জন্য এটা আমি এই যে এটাই চাপ দেবো। এই জন্য এই আর্জেন্টিনার জার্সিটা পরে এদিকে আসো বাবা, বাবা তুমি এদিকে আসো। এই জন্য এই আর্জেন্টিনার জার্সিটা পরে ওই আমার ছেলের ছবিটা এখন এখানে বার হবে, সেও আসছে। তোমার একটা ছবি বার করবো, তুমি খুশি তো? সে খুশি বলছে। আমি এই জন্য একটা ছবি বাইর করতেছি, ঠিক আছে? এই জন্য সাদা কালো হয়েছে গা, এখন প্রিন্টার দিয়ে ছবিটা বের হবে। আচ্ছা বাবা দূরা, এই জন্য চাপ দিলাম, চাপ দিলেই এই জন্য বাইর হওয়া শুরু হয়েছে। এই জন্য আমরা দেখে নেবো ছবিটা কিরকম হয়। যদিও এটা সাদা কালারের, তত একটা ইয়ে দেখা যাবে না, ঠিক আছে। এই জন্য আমার পেপারটা কিন্তু বাইর হয়ে গেছে। এই যে এই পেপারটা বাইর হয়ে গেছে, তখন তো আপনি ওই টিন টান দিয়া এটা ছিঁড়ে নেবেন। এই যে ছবি, এটা বেশি একটা বোঝা যাচ্ছে না, কিসের জন্যে? রঙিন পেপারের ছবিগুলা যতটা বোঝা যায় ততটা কিন্তু এটা বোঝা যাচ্ছে না। দেখেন এটা কিন্তু সেম ডিভাইসের ছবি, কিন্তু এটা যতটুকু বোঝা যায় এটা কিন্তু অতটা বোঝা যাইতেছে না। কি জন্য? এটা হলো সাদা পেপারসের, আমার এই রঙিন পেপারসটা হলো সবচেয়ে ভালো, ঠিক আছে, সবচেয়ে ইউনিক। আমি এখন কি করব, আমি একটা লিখিত একটা পিকচার বার করবো, লিখিত পিকচার। ধরেন আমি আরেকটা পেপার আপনাদেরকে বাইর করে দেখাইতেছি। ধরেন এই যে বাংলাদেশের একটা মানচিত্র, এই যে এটাকে আমি বাইর করে দেখাই আপনাদেরকে, দেখেন, ঠিক আছে। অহিদ তুমি আব্বা এদিকে যাও গা, এটা খুললো না, পরে তোমার আমি দেখাইতেছি, যাও তুমি এদিকে আসো, এদিকে আসো। তুমি ছবি বাহিরে দেওয়াতে খুশি? আচ্ছা, তুমি ঠিক মতো কথা শুনবা, সবার সাথে ভালো ব্যবহার করবা, ঠিক আছে? ঠিক আছে, তুমি সবার সাথে ভালো ব্যবহার করবা, হ্যাঁ, তুমি এমনিও ব্যবহার ভালো করো, ঠিক না? ঠিক আছে, আল্লাহ খেলাধুলা করো। এই যে সে খেলাধুলা করতেছে তার জন্য এখানে ইয়ে আছে, এই জন্য আমি এটা বাইর করে আপনাদেরকে দেখাই। এই জন্য এটা চাপ দিলে এই যে সাদা কালো হয়েছে না, পরে প্রিন্টারের চাপ দিলেই এই জন্য পেপারস কিন্তু এদিক দিয়ে বাইর হইতেছে। এটা কি লাগে? এটা যে কয়েকটা বড় লেখার কারণে এই জিনিসটা সুন্দর দেখা যাবে, ঠিক আছে। এই যে এটা একটু বড় হইলো, এই জন্য আপনি যেন সব এই জন্য এটা স্ক্রিনশট তাহার কারণে মোবাইলের ওটা শুদ্ধ বাড়ছে। সবচেয়ে বেশি যে 28 জেলায় ছড়িয়ে পড়েছে রাসেল ভাইপার যে সাপটা ভাইরাল হয়েছে ইতিমধ্যে, এই বিষয়টা এখানে তুলে ধরা হয়েছে। এখন আমি একটা জিনিস লিখতে বার করবো। ধরেন এখানে আমি লিখলাম যে Mohammad Solihin electrician electric media, এই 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 কথাটা আমি লিখলাম, লিখে আমি এটা পেপার দিয়ে বার করবো। এই যে এই সাইডের বাটনে টিপ দিলাম, টিপ দিয়ে এটাতে পেস্ট করলেই এটা আমার বাইরে যাবে। এখন দেখলাম আমার এটা কীরকম দেখা যাইতেছে। এই যে খুব ছোটো বিষয়টা, খুব ছোটো, দেখছেন এটা কিন্তু বাইর হয়ে গেছে। এখন এটা আমি বড় করে কিভাবে এডিট করে বার করবেন সেটা আমি দেখাইতেছি। এই যে ধরেন আপনি পিকচারের টিপ দিবেন, আপনাদেরকে রঙিন পেপারটা বললে খুব সুন্দর দেওয়া যাইতো। এই এটা টিপ দিয়া এই জন্য আমি এটা টিপ দিলাম, টিপ দেওয়ার পরে এটা টিপ দিলাম, দিয়ে এই জন্য এটা দেওয়া ছবি বড় ছোট করতে পারবেন, ওইটা দিয়ে ছবি ঘুরাইতে পারবেন, এই যে এভাবে ঘুরাইতে পারবেন, ঠিক আছে। তা আমি এভাবে একটু ঘুরাই একজন বড় করে এই জন্য আমি একটা ছবি দিয়ে হতেছি, একটু তেরসা হয়েছে ছবিটা, এই জন্য, ঠিক আছে। আর এখানে আমি যদি কিছু লিখতাম চাই, এই জন্য টেস্ট আকারে অনেক কিছু বসানো যাইব, বসায় এই জন্য আমি যদি লিখতাম চাই লিখতে পারবো, ঠিক আছে। একটু বড় ছোট, মানে আপনার প্রয়োজন মতো অনুসারে আপনি লিখতে পারবেন, ঠিক আছে। এই জন্য এই একটা লেখা দিয়ে আমি ছবিটা বাইর করে আপনাদেরকে দেখাই। এই যে দেখছেন, এই ফার্মের মুরগির ফার্মের রিপেয়ারিং কিছু কাজ, ইলেকট্রিক কাজ করা হলো। আর এই জন্য ইংলিশ লেখা, প্রত্যেকটা লেখাই কিন্তু এদিক দিয়ে সুন্দর হয়ে বাইরে হবে, আপনারা দেখতে পাইতেছেন সুন্দর হইয়া বাইর হবে। এরপর এটা লগে যদি কোনোটা করতাম চাই, এই জন্য খাবার এটা না বার করলাম, এটা তো আপনাদেরকে দেখাইলাম। আমরা যদি একটু ছিঁড়ে নেই, ছিঁড়ে নিলে দেখলাম যে জিনিসটা কিরকম দেওয়া যাইতেছে। এই যে এই জিনিসটা এরকম দেওয়া যাইতেছে। ইংলিশ লেখাটা তো বোঝা যাইতেছে, বাংলাটা হয়তো কালারের কারণে এটা মারি খাই গেছে। আর যদি ওই পেপার হইতো তাহলে আরো সুন্দর দেওয়া যাইতো, কারণ অলরেডি কিন্তু ওই পেপারের ছবি আমি লাগাই আপনাদেরকে দেখাইছি, ঠিক আছে। এই পেপারটাই ভালো, আমি আপনাদেরকে সাজেস্ট করবো এই পেপারটা নেওয়ার জন্য, ঠিক আছে। এই সাদা কালো পেপার থেকে ওই পেপারটা ভালো। এই আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আমি মনে করেন যে ভিডিও দেখাই থেকে কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে আশা করি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি যতটা সহজে পারি, এই শব্দটা যে, এই শব্দটা দেন কত সুন্দর দেওয়া যাইতেছে, কত বড় দেওয়া যাইতেছে। হ্যাঁ, এগুলো মনে করেন যে আমরা বিভিন্ন জায়গা থেকে আমি লাগাই রাখি। আপনি বাজারে লিস্ট করতে পারেন, কারিগরের লিস্ট করতে পারেন, হ্যাঁ, বিভিন্ন আপনার ছেলে মেয়ের ছবি, কত সালে সে কিরকম ছিল, এই স্মৃতিচারক অনেক কিছু আপনি তুলে ধরতে পারবেন এই ছবির মাধ্যমে, ঠিক আছে।
বম্মা দুশ্মন মরি
এই বিষয়গুলোটাই জানানোর জন্য। আর আমার একটা ইউটিউব চ্যানেল আছে, আপনারা সকলেই জানেন। আর সামনে আরেকটা সফটওয়্যার আসতেছে, ওটাও অবগত থাকবেন, আমি আশা করি ভিডিও পাবেন, ঠিক আছে। এই বিষয়গুলো একটু মাথায় রাখবেন। আর যে কেউ এটা আমার কাছে নিতে চাইলে আমার সাথে যোগাযোগ করবেন, কমেন্ট করবেন।
রাত দিছে না ঠ্যাঙ্গ দিছে।
আশা করি আপনাদেরকে ভালো একটা জিনিস সাজেস্ট করতে পারবো। ভিডিওটা এই পর্যন্তই থাকলো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্থতা কামনা জানিয়ে আল্লাহ।